যদি হ্যান্ডেল ওগু লইয়া ওগু গুনা উনা খালি ফোন নাই, গুনা উনা কি আছে না নি বাক্কা, যদি এগু চাইতে চাইতে ওগু একবার বেক্কাত তুমি হেক্কাত, সে তো আর সব লেখা হইতো না, সব লেখা হইব নি, আজাব লেখা হইব। ও আর সামনে রোজা, আল্লাহ আল্লাহ কররে ভাই, মোবাইল চাইও না দিনও রাইতো না কইও ও মোবাইল এগারো মাস তোমারে লইয়া আমরা খেলাধুলা করিবা। ই মাস খান শাহবানু লি হাদিস মে আতা है और রমজানু শাহরুল লাক। নবীজি কইরা শাহবান আমার মাস, মাস তো সারাও আল্লাহ। নবীজি ফখর করে কইরা আমি অত রোজা রাখি, আমি রমজানের তৈয়ারি লাগি রজবর আখেরি থাকি, শাহবান প্রায় আমার সাহাবা একরাম হলে আমি রোজা রাখি, এর লাগি আমি কই ফখর বড়াই করি কই শাহবানু লি, শাহবান আমার মাস, ও রমজানু শাহরুল্লাহ, রমজান আমার আল্লাহর মাস। ও ভাই এগারোটা মাস রে বাবা যেটা মনে হয় তা করছো, ই মাস খানো মোবাইল দিয়ে দিয়ার গুণা, ঠিক আছে নি? হো আল্লাহুম্মা আমিন। ইফতারের সময় লাগি গেছে, আমি নিজে দেখছি, গতিকে কই আর বারো ঠিকে কর যাই গিরে বারো তেরো মিনিট বলে না থোড়া আরো দূর বাদে সময় যাইতো না, তোরা পাবজি খেলাইলাই আর কিতা কিতি আছে না নি মোবাইল খেলা উলা। ও ভাই ইটা করিও না, ওই সময় যাও দৌড় মারি খাজুরে গুলো ফানি লো, বেশ ইফতার না। এত রাক্ষস আমরা, এত রাক্ষস, রোজার সারা মজা যাওয়াইতে ইফতার। একবার নবীর কথা মনে করো যাই, পেটো তরি তরি খান দিয়া কিনা পড়ছে, গরু গিয়া খান দিয়া কইছেন আছে নি সারাদিন রোজা রাখছি, বিবিয়ে খান দিয়া কইছেন কিচ্ছু নাই ইয়া রাসূলুল্লাহ, পানিও নাই। ও কথাটা মনে ভালো চাই। আর ওই যে বর্তমান ওখান টিল্লা বানাইতে, তুমি কি উম্মত, তোমার বাড়ি কেন রেবো, তুমি কিতা, তোমার ভিতরে আবেগ নাই। মা মরছুন গত রোজা মাসও, মা কইছেন আনারস খাইতে, একটা কথা কইলাম আর মারা গেছো তুমি বাজার থেকে। আমার এক কাহানি আছে, আমার কাহানি এগু আছে, আমার আব্বাই আনারস খাইছেন, আনিয়া খাইছেন না, আমারে কইছেন তো বাবা সকালে খাইব, আর খাইছেন না। আনারস খাইতেও মনে হয়, ওইগুলো আনি মনে খোঁজে মনে হয়, এটা এক এক দাগ থাকি যায় আমরা। ও মাই মরছন বাজার মরছন খান দিয়া আর কই আর হায় রে হায়, আগন মাসর আপনার আর মাসর তিরিশ তারিখ আমার মাইয়ে খাটল খাইতা কইসা মারা গেছেন, আমি আর খাটল খাইতাম নাই, কই নাই। এক এক জিনিস আম খাটল ছয় মাস আর খতা রয় বারো মাস, এক এক জিনিস আমরা থাকে না নিলা কলিঞ্জার। তুমি মদিনার কমলিওয়ালায় সাহাবা হল লইয়া পেটো পাথর বান্ধিয়া খন্দক কুদিছইন, আমি হজরত যাই হাজি অকল লইয়া উমরাত ইনু গেলে আর আমার হুটু থাকে না, আজকাল তো রোড বানাই দিছে উপরে কি বেউস মোনাফিকর বাচ্চা যে মাররা আইয়া কইরা মির্গি বেমার, সাহাবায়ে কেরাম বলে কইরা মির্গি বেমার নাই রে বা পেটো কুচ্ছু নাই, বেউসি পেটর বুকে বেউস হয়ে গেছি, হুদা মিশা হইয়া মারিও না, চান্স পাইছো মারতাই মারো। ও কথাটা যদি এক মোহাম্মদী আমরা যতজন আছি আমরা মনে হয় আমরা ইফতার অত কিনা বর্তমান ওখান বুঝাই দিই, কারণটা কিটা? তুমি খে, তোমার বাড়ি কেন, তোমার নবী খে, তুমি ও কথাকার মানুষ চাই, তুমি যে বুঝাই দিতে দিতে কিয়ামত করে দিতে, তুমি খেয়ে রে বাড়ি কেন? তুমি বলে বাড়ি আমরা আমরা নবীজির উম্মত, নবীর উম্মত নি, তোমার আল্লাহর তুই তুমি ইনু বর্তন খান বুঝাই দিও না, চৌকে দি ফানি আনো, জন্নত খরিদ করবাই। আল্লাহ কইবা সারাদিন রোজা রাখছি, ইফতারের টাইমে নবীর কথা মনে করছি, চৌকে দি ফানি সপ্তাহে ঠেলা মারি তৈয়া খাজুর দি ইফতার করছে, এনে কি নমাজ পড়িয়া বইয়া আবার তোলা খাও, এর বাদে আরো তোলা খাও, ই ঠিল্লা বানাইয়া খাইতে খাইতে গলা পর্যন্ত দেখো দিতে, তুমি আবার নবীর উম্মত আর করে করে জালো থাবলার ছুটে তোমার বাটপার অকল খানোর আন্দাজি কোনো আবেগ নাই। মাই বলে আমার হরিয়ে কইসলা চানাচুর পেঁয়াজি খাইতে আমার ভিতরে জলের হরির কথা জলি হৌরর কথা। আজকাল তো মাইর জলের না ময়ূর জলের, মাইটা কি হরির লোকে মায়া এক দূরের বেশি। মাই গো মাই, মাই গো আসে না নিটা খোলে খোলে মশা লইয়া যায়, বুঝলাই পাই মশা জমলো বুড়া বেটি ঘরত হইয়া আপনার কথা হইয়া না আসই জানি একটা হরিরে হরির জায়গাত মায়া করো, হৌররে হৌরর জায়গাত করো, মাইরে বুড়া বেটিরে বুড়া বেটির জায়গাত মায়া করো। ও আল্লাহ, মায়ের হবত নাই, তুমি বারো ইয়া টেন টেনি গাড়ি দিয়ে যাইতে, বুড়া বেটি তার বুঝু হইয়া না যাই নাই, আও না নাক দেও না আঞ্জা করে ধরিয়া কো না মাই আমি যাই আর কি দোয়া করিও, মায় তো কইবা যাও আল্লাহর হাওলা। ও খাই তিন গু মানুষ জওয়ান এক ধাক্কা মারছেন তামামিল বর্ডার, তামামিল বর্ডার শুনছো নি? হো যে শ্রীলঙ্কার বাই থাকলম যেমনে মারছই জাকাত গাড়িও সেফটা তারাও সেফটা, আর উফ শব্দ কইতে পারছে। গত খাই আমার ড্রাইভার আরো তো না নাই যে নাই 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 নাসির ভাই যান বাড়ির থাকি তাই ছবি আনি দেখাইছেন ভিডিও, কইলাম আমারে আর দেখাইবা আল্লাহ। আখতা তোলা আবেগের সহিত মাতিছি, ইফতার তো বর্তন লও না, বর্তন লইয়া খাজুর দি ইফতার করি নামাজ পড়িয়া বা আগে সম্ভব হইলে যাও না ডাইন বাবু গরিবর বাড়ি, নবীজির লোকে ব্যস্ত থাকবা। মাই কমাই তোমারে আখেরি আল্লাহ পয়সা দিছেন, বর্তন বুঝাই দিতে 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 হজরত খিল্লা উদ্দিন সাহেব চিন্তা পা খিল্লা বানাই দিছে। সেহরি সময় খাইতে খাইতে বাড়িত কান্দা ওর, মগর বাড়ির খান্দা দেখ গরিব হিন্দু হোক আর মুসলমান হোক, হিন্দুর রোজা নাই তারে দেও হে খাইব, বলে ভাই খাই আপেল আঙ্গুর বেশি আনছি, তুমি আমার পাড়া পড়ছি পড়ি বেশি নেও। আল্লাহ উপরে তাকি দেখ রাই মানুষ ये इंसान है, हमें मानवता चाहिए। हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। ঠিক না বাজি?